নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. চলে আসলাম আজকে আরও একটি ভ্লগে। আজকে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা। আপনারা আমার গত ভ্লগে দেখেছেন আমি কিভাবে বাড়িতে নিজেই প্রতিমা তৈরি করলাম এবং আজকে সেই প্রতিমার পুজোর দিন। প্রথমে আমি স্নান করে ছাদে এসে ছাদ থেকে কিছু ফুল তুলে নিলাম। যদিও আমি ফুল কিনে এনেছি পূজার জন্য, কিন্তু তবু আমি ছাদে যে তাজা জবা ফুল ফুটে থাকে সেগুলো কিনে আনলাম, সেগুলো তুলে আনলাম যেন পূজায় ব্যবহার করতে পারি। প্রথমেই আমি মাকে বসানোর জন্য একটি আসন বসিয়ে নিলাম। আসনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমি মখমল কাপড় এবং লাল রঙের লেস ব্যবহার করেছি। তারপর আমি মায়ের প্রতিমাটি আনলাম। আমি এখনও মুখের উপর থেকে কাপড়টা সরাইনি, তবে মায়ের প্রতিমা বসানোর আগে আমি নিচে একটু পঞ্চশস্য ছিটিয়ে নিলাম এবং তার আগে আমি অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে নিলাম যেন শুদ্ধ পবিত্রতার কোনো কমতি না থাকে আমার সেবা পূজায়। মায়ের প্রতিমা স্থাপনের পরে আমি মায়ের মুখের উপর থেকে কাপড়টা তুলে দিলাম। যেহেতু তাকে এখন শুদ্ধ পবিত্র আসনে উপবিষ্ট করানো হয়েছে, তাই আমি তার আসনে তাকে উপবিষ্ট করিয়ে তার উপর থেকে কাপড়টা তুলে নিলাম এবং একটি ফুল এবং বেলপত্র সহযোগে তার চরণে আমার প্রথম প্রণতি জানালাম। এখন আসবো আমরা ঘট স্থাপনে। যেহেতু পঞ্চমী তিথি শুরু হয়ে গিয়েছে, তাই আমি যত দ্রুত সম্ভব ঘটটা বসিয়ে নিলাম। প্রথমে আমি একটি কাঁসার থালের উপরে পঞ্চশস্য ছিটিয়ে নিলাম এবং আমার ঘরটা আমি এক সাইডে রাখলাম মায়ের সামনে। ঘরটা আমি আগে থেকে তেল সিঁদুর দিয়ে পুত্তলি অঙ্কন করে নিয়েছিলাম এবং গঙ্গাজল দিয়ে ঘরটা আমি পরিপূর্ণ করে নিলাম। গঙ্গাজল দিয়ে ঘরটা পরিপূর্ণ করার পরে এখন ঘরটা আমি ঠিক সেই পঞ্চশস্য এবং পঞ্চশস্য মিশ্রিত যে স্থানটি আমি বানিয়েছিলাম পিতলের কাঁসার প্লেটের উপরে, সেখানে আমি বসিয়ে দিলাম এবং সিঁদুর সমেত একটি পান পাতা, একটি আমপল্লব বসিয়ে দিলাম এবং তার উপরে ফল হিসেবে কলা বসিয়ে দিলাম। যদিও আমি ঘটের জন্য সবসময় নারকেল ব্যবহার করি অথবা ডাব ব্যবহার করি, কিন্তু এবার আমি কলা ব্যবহার করেছি কারণ আমি শীষওয়ালা ডাব পাচ্ছিলাম না। যখন আমি শীষওয়ালা ডাব পাই না তখন আমি কলা ব্যবহার করে দিই পুজোর ঘটের ফল হিসাবে। এরপর আমি একটি সুতোয় 9টি দূর্বাঘাস বেঁধে তা ঘটের সাথে বেঁধে দিলাম। আপনারা চাইলে ঘটের একপাশে দূর্বাঘাসগুলো রাখতে পারেন অথবা বেঁধেও দিতে পারেন। আমি বেঁধে দিলাম। এরপর আপনারা অবশ্যই ঘরটাকে খুবই মনোযোগের সাথে স্থাপন করবেন, কারণ আপনারা মনে রাখবেন যে কোনো পূজায় ঘট খুবই মাহাত্ম্যপূর্ণ একটি অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ, কারণ এই ঘটের মাধ্যমেই আপনি দেবী প্রতিমার সাথে বা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করবেন। তাই সেই ঘটে আমি 9টা দূর্বাঘাস বেঁধে দেওয়ার পরে আমি পঞ্চশস্য সহ একটি কয়েন এবং একটি হলুদ, যাকে শাস্ত্রীয় ভাষায় হরিদ্রা বলা হয়, সেই হরিদ্রা বা হলুদ আমি ঘটের ভিতরে অর্পণ করলাম। এরপর আমি কিছু পলাশ ফুল, যেটা মায়ের সবচেয়ে প্রিয়, আমরা সবাই জানি মায়ের সবচেয়ে প্রিয় পলাশ ফুল, সেই পলাশ ফুল এবং বেলপত্র সহযোগে আমি ঘটের উপর স্থাপন করলাম এবং কিছু ফুল নিয়ে তা অর্পণ করলাম। গাঁদা ফুল, আপনারা চাইলে যে কোনো ফুল দিতে পারেন। আমি যখন মন্দিরে ফুল কিনতে যাই আমি গাঁদা ফুলই পাই, আর একটু আগে ছাদ থেকে তো জবা ফুল পেলাম, দেখতেই পারলেন আপনারা। তো আপনাদের কাছে যা ফুল থাকবে বা যা পত্র থাকবে আপনারা সেটাই অর্পণ করবেন। আমি গাঁদা ফুল অর্পণ করলাম, যেহেতু আমি গাঁদা ফুলই কিনে এনেছিলাম। ঘটকে সাজানোর পরে এখন আমি মায়ের চরণও সাজিয়ে দিলাম একটু গাঁদা ফুল দিয়ে। এই গাঁদা ফুল আমি মালা হিসেবে ব্যবহার করলাম না, কারণ আমার প্রতিমাটা যেহেতু খুবই ছোট, আমি যদি গাঁদা ফুলকে মালা হিসেবে ব্যবহার করি তাহলে মায়ের সাজসজ্জা অনেকটাই ঢেকে যাবে এবং তার গায়ে একটা শিকলের মতো মনে হবে। তো আমি সেই জন্য বড় ফুলটা আমি ওখানে দেইনি। এরপর আমি ঘটে এবং মায়ের চরণে শাখা পলা অর্পণ করলাম। যদি সম্ভব হয় আপনারা মায়ের হাতে শাখা পলা পরিয়ে দিবেন। আমিও দিয়েছি পরে, ছোট সাইজের একটা শাখা ছিল আমার হাতে, এটা হাতে হচ্ছিল না, তাই আমি তার চরণে দিয়ে দিলাম, সিঁদুরও দিয়ে দিলাম। আপনারা ঘট এবং মায়ের চরণ দু জায়গাতেই সিঁদুর অর্পণ করবেন, কারণ শাখা সিঁদুর এগুলো অতীব পবিত্র এবং বাঙালি পূজায় খুবই প্রয়োজনীয় এবং আনুষাঙ্গিক, পুজোর সবচেয়ে আনুষঙ্গিক একটি অংশ। এরপর মায়ের দোয়াত কলমটি আমি স্থাপন করে দিলাম। দোয়াত কলমের জন্য আমি মাটির দোয়াত আর কলম দোকান থেকেই কিনে এনেছিলাম, বাঁশের কঞ্চি দিয়ে তারা কলম বানিয়ে রেখেছিল। সেই দোয়াত কলমের মধ্যে পলাশ ফুল এবং পঞ্চশস্য বা তিল এবং দূর্বা দিয়ে আমি দোয়াতটি অর্পণ করলাম মায়ের চরণে। আমার মা বাড়ি যেহেতু ফরিদপুরে, সেখানে আমি দেখেছি তারা দুধ, দোয়াতের ভিতরে তারা দুধ এবং পঞ্চশস্য দিয়ে দোয়াত কালি হিসেবে ব্যবহার করে। আবার অনেক জায়গায় আমি দেখেছি তারা শুধু জল দিয়েই অনুকল্প কালি হিসেবে ব্যবহার করে, দোয়াত কালির কলমের কালি হিসেবে। তো আপনারা দুধ বা জল যে কোনো একটা দিতেই পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। এরপর আমি মাকে একটা মালা অর্পণ করলাম মায়ের চরণে। মালাটা তাকে সুন্দর করে সাজিয়ে দিলাম, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোট না, যেন তার সাজসজ্জা দেখা যায় এবং তার গলায় খুব সুন্দরভাবে মালাটা বসেও থাকে।
ঠিক সেভাবেই চিকন একটা ফুলের মালা আমি তাকে পরিয়ে দেওয়ার পরে এবার তার সিঁথিতে আমি সিঁদুর অর্পণ করলাম। আমার ঠাকুর ঘরে সবসময় মা শেরওয়ালি দুর্গার চরণে একটি রূপার সিঁদুর কৌটো থাকে, সেখান থেকে আমি মাকে সিঁদুর পরিয়ে দিলাম। এগুলো সবই মাকে নিমন্ত্রণ করার জন্য, কারণ আপনি যখন ঘট স্থাপন করবেন তখনই কিন্তু মা আপনার প্রতিমায় উপবিষ্ট হয়ে যাবে। তারপর মাকে কিভাবে আপনি নিমন্ত্রণ জানাবেন আপনার ঘরে, আপনি মা ঘরে আসার পর আপনি কিভাবে তাকে স্বাগত জানাবেন সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি তার নিজের শ্রদ্ধা দিয়ে করবেন। আমি সেভাবেই করলাম। এরপর আমি মায়ের চরণে আমার নিজের বই এবং অ্যাডমিট কার্ড অর্পণ করলাম, কিছু কলমও রাখলাম। আমার যদিও ইউনিভার্সিটি জীবন শেষ, আমার পড়াশোনার জীবন শেষ বললেই চলে। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু সামনে আমার কিছু চাকরির পরীক্ষা আছে, তাই সেই চাকরির পরীক্ষার জন্য যেসব বই আমি বর্তমানে পড়াশোনা করছি বা আমার অ্যাডমিট কার্ড, তা সবই আমি মায়ের চরণে অর্পণ করে দিলাম। সাথে কিছু বেলপত্র এবং পলাশ ফুল সব কিছু আমি অর্পণ করে দিলাম। এরপর আসলো সময় মায়ের প্রদীপ জ্বালানোর। আমি প্রদীপটা কিনেছিলাম 2021 সালের দুর্গাপূজায়। প্রদীপটা কেমন আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এখানে একই সময় সাতটা প্রদীপ জ্বলে এবং মাঝখানে একটি ময়ূর বা পাখি সেটা বসে থাকে এবং প্রদীপটা জ্বালানোর পর খুবই সুন্দর। প্রদীপটা জ্বালানো শেষে আমি চলে আসলাম ভোগ প্রস্তুতে। প্রথমে মায়ের ভোগ প্রস্তুতের জন্য আমি একটি পাথরের প্লেটে কলাপাতা বিছিয়ে নিলাম এবং সেই কলাপাতায় খিচুড়ি বাড়তে রাখলাম। আমার মা সকালবেলা উঠেই খিচুড়ি রান্না করেছে এবং সেই খিচুড়ি আমরা ভোগে দেওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছে। অনেক সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। এবং সেই খিচুড়ির নিচে কলাপাতা দেওয়ার জন্য আমি কিন্তু আসলে ছাদে একটি কলা গাছ লাগিয়েছি। <laughs> তো খিচুড়ি কলাপাতায় বাড়ার পর আমি সেখানে একটু ঘি দিয়ে নিলাম, দেশি গাওয়া ঘি দিয়ে নিলাম, যাতে খিচুড়িতে সুন্দর একটি ঘ্রাণ বের হয়। এবং তার পাশে ভাজাগুলি আমি সাজিয়ে দিতে রাখলাম। যদিও আমার 5 প্রকারের ভাজা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পূজার তোড়জোড় একটু তাড়াতাড়িতেই করায় আমি আর সেটা জোগাড় করতে পারিনি, তাই শুধু বেগুন ভাজা দিয়ে নিলাম এবং সুন্দরভাবে তা সাজিয়ে দিলাম কলাপাতার খিচুড়ির আশপাশে। এবং বেগুন ভাজা ও মিষ্টি কুমড়া ভাজা দিয়ে সাজানোর পরে আমি ভোগের উপর একটি বেলপত্র এবং ফুল, পলাশ ফুল দিয়ে আমি ভোগটি সাজিয়ে নিলাম। আপনারা খেয়াল রাখবেন, ভোগে কিন্তু অবশ্যই বিল্বপত্রই ব্যবহার করবেন, বেলপাতাই ব্যবহার করবেন। দেবী ভোগে কখনও তুলসীপত্র ব্যবহার করতে নেই। এরপর মিষ্টান্ন হিসেবে সাথে লাড্ডু এবং দই ব্যবহার করলাম। সেই দই এবং লাড্ডুর উপরে কেশর দেয়া আছে।
তারপর প্রতিটি ভোগে প্রতিটি আলাদা বাটিতে আমি বেলপত্র এবং ফুল দিয়ে তা অর্পণ করতে রাখলাম। আমি আবারও বলছি, দেবী পূজায় কখনও তুলসীপত্র ব্যবহার করতে নেই, তা ঘ্রাণে দেবী ক্রুব্ধ হন। তাই আপনারা অবশ্যই দেবী পূজার সময় শুধুমাত্র বিল্বপত্র এবং ফুল ব্যবহার করবেন। যদি আপনারা কৃষ্ণ পূজা করেন বা ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভোগ নিবেদন করেন, একমাত্র তখনই তুলসীপত্র ব্যবহার করবেন। এখানে দেবীর ফল আমি ব্যবহার করছি, সেখানেও আমি ফলে বিল্বপত্র ব্যবহার করছি। অবশ্যই সেই ফলে শেক আলু, আমাদের এলাকায় এটাকে শেক আলু বলা হয়, সাদা আলু, সাথে কুল বড়ই, এটা তো মাস্ট থাকতেই হয় সরস্বতী পূজায়। এরপর আমি নৈবেদ্যটা বানিয়ে নিচ্ছি। নৈবেদ্যের জন্য আমি ভিজানো আতপ চালে কলা, ড্রাই ফ্রুটস, কমলা, সব কিশমিশ, কাজু, কাঠবাদাম সব কিছু আমি ব্যবহার করছি এবং নৈবেদ্য বানানো শেষে তার উপরেও আমি বিল্বপত্র এবং ফুল ব্যবহার করে তা অর্পণের উপযোগী করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছি। আমার নৈবেদ্য সাজাতে খুবই ভালো লাগে। অন্য সময় আমি চেরি ফল বা চিনি, খেজুর এগুলোও ব্যবহার করি, কিন্তু আজকের জন্য শুধুই আমি কলা, ড্রাই ফ্রুটস আর কমলা ব্যবহার করেছি। এভাবে আমি পুরো ভোগটা সাজিয়ে নিলাম। যেহেতু একটু পরে আমি পূজার জন্য ব্যস্ত হয়ে যাব, তখন হয়তো বা ভোগ আমার আলাদা করে সাজানো কষ্ট হবে, তাই আমি পুরোটা ভোগই সাজিয়ে নিলাম আগেই। আপনারা দেখতে পাচ্ছেন ভোগে আছে খিচুড়ি, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, লাড্ডু, দই, নৈবেদ্য এবং বিভিন্ন রকমের ফল। তারপর আমার পুজোর আসন এবং মায়ের আসন সম্পূর্ণ সাজানো হয়ে গেছে। এখানে প্রদীপ জ্বলছে, মায়ের চরণে আমার ছাদ থেকে আনা তাজা জবা ফুল দেয়া হয়েছে, মাকেও সুন্দর একটা ফুলের মালা পরানো হয়েছে। এছাড়া মায়ের ঘট অর্পণ করা হয়েছে, মায়ের দোয়াত এবং কলমকালি সব কিছুই তাকে অর্পণ করা হয়েছে। মায়ের হংসরাজ তাকেও দেখানো হচ্ছে এবং মায়ের বীণা পানি সেটাও মায়ের ডান দিকে রাখা হয়েছে এবং মায়ের ঘট অর্পণ করা হয়েছে। মায়ের ঘটের উপরেও একটি জবা ফুল দেয়া হয়েছে এবং এদিকে আরতির জন্য ধূপ, পঞ্চপ্রদীপ, কর্পূর আরতি সব কিছুই রাখা হয়েছে এবং আমার বই পুস্তক যা যা আমার প্রয়োজন সেগুলো রাখা হয়েছে। এদিকে চলে আসলাম আমি আমার গৃহ মন্দিরে। সেখানেও ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে লাল পোশাকে। এখানে ভগবান নৃসিংহদেব, মা কালী, বাবা গণেশ, মা তারা, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, মা শেরওয়ালি দুর্গা, মা লক্ষ্মী, ভগবান শ্রী রাম দরবার, ভগবান শ্রী অঞ্জনীপুত্র হনুমান, সবাইকে একবার দর্শন করিয়ে নিয়ে পূজা শুরু করলাম।
মায়ের আরতি শুরু হলো প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে, তারপর শঙ্খধ্বনি দিয়ে, চামর, ময়ূর পাখা, কর্পূর আরতি সব কিছু দিয়ে মায়ের পূজা সম্পন্ন হলো। এরপর পূজা শেষ ভোগ নিবেদনের মাধ্যমে পূজা সম্পন্ন হলো। সবাইকে বসন্ত পঞ্চমী ও সরস্বতী পূজার শুভেচ্ছা। ভালো থাকবেন।